সবাই সুন্দর করে লাইন দিয়ে কাতার দিয়ে ধীরে ধীরে বসে, সবাই বসে। বালাগাল উলা বিকামালিহি বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কষ্ট হয়, মায়া হচ্ছে না হুজুরটার জন্য। 2.5 ঘন্টা হয়ে গেল, আবার কতক্ষণ হুজুর আছে? কজন মিলে? মোহাম্মদ মফিজুল আলী, মোহাম্মদ মোনাজেদ আলী, মোহাম্মদ রেজাউল, মোহাম্মদ সাবির, মোহাম্মদ রাজা, মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ শরীফুল, মোহাম্মদ সুরাজ, মোহাম্মদ দিলবার, মোহাম্মদ ইজাজ, মরহুমা রিনা বিবির নামে এবং মোহাম্মদ নিজাম, মোহাম্মদ আব্দুল আজিজ এবং তাইজুল এবং মৃত মরহুম সাইফুল, হ্যাঁ, এবং ফরদিন, এই কজন মিলে মাহফিলে 300 কেজি চাল দেবে বলছে। জোরে বলে না মারহাবা, খুশি হয়ে বলা গেল না নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণ আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক দয়াময় দয়া করে দানকারীদের বংশে মাই মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দা, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, পাঁচবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, 11 বার দুরূদ শরীফ। আল্লাহ পাক হবে নানা দরবার দোয়া মাগা হবে। সকলে নামাজ পড়বে, নামাজ মেয়েরা নামাজ পড়বে, মায়েরা নামাজ পড়বে। মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজটা পড়বেন সবাই, মা বোনেরা পড়বে সালাতুল আওয়াবিন।
সালাতুল আওয়াবিন সুন্নাতে জায়েদ, অতিরিক্ত সুন্নাত। হাদিস শরীফের কিতাবে এসেছে, কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ দয়াময় দয়া করে সমুদ্র ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন। মাগরিবের নামাজের পরে 100 বার করে নাফি আজমাতে জিকির, লা শব্দ নাফি থেকে লাখা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, মনে মনে করবেন নেই কোনো মাবুদ। গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, মনে মনে হবে আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের পরে 100 বার করে মা বোনেরাও করবে, ইশাবাদ ফজরবাদ 100 বার করে দরুদ শরীফ পড়বে। যেই দরুদ শরীফ জানেন ওটাই পড়বেন, যেটা জানেন ওটাই পড়বেন। যত বেশি দরুদ শরীফ পড়বেন আল্লাহ ভালোবেসে আমাদের নবী পাকের সাথে আমাদের সম্পর্কটা আল্লাহ পাক কাছে করে দেবেন। সুবহানাল্লাহ বললেন না, বললেন আলহামদুলিল্লাহ, বললেন না আল্লাহুম্মা আমিন। এবার চিশতিয়া তরিকা দরুদ শরীফ পড়েন, কেউ কাদেরিয়া পড়েন, কেউ নকশবন্দিয়া পড়েন, কেউ মুজাদ্দিদিয়া পড়েন। আলহামদুলিল্লাহ। কেউ আব্বা হুজুরের হাতে বায়াত আছেন, কেউ চাচান হুজুরের হাতে, কেউ বড় চাচান হুজুরের হাতে বায়াত ছিলেন। এখন ওনার আওলাদ আমার দুই ভাই আছে, আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর, বড় চাচা হুজুরের মেজো ছেলে, ভাইজান হুজুরকে সবক নেন, কেউ আবার হুজুরের ছোট ছেলে আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা তাবিয়ান সিদ্দিকী ভাইজান হুজুরকে হুজুরের থেকে সবক পাল্টে বড় চাচা হুজুরের মুরিদানের কি কথা ঠিক না? কেউ আব্বা হুজুরের হাতে বায়াত, কেউ অন্য চাচা হুজুরের হাতে বায়াত, সবক পাল্টে নেবে। চিশতিয়া তরিকা দরুদ শরীফ, ইশার দরুদ শরীফ, তারপর একটা নিয়ে আসেন, তারপর একটা দেন ইশার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। ফজরের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মাহিউস সুন্নাহ শাইখ মাঈনুদ্দিন চিশতি ইমাম তরিকাত আউলিয়াল কামিলিন। আমার মা বোনদের আমল করবে, সব আমল করবে। আর ভাইয়েরা, মুরব্বিরা সব একটা করে গোল জামা করবেন, কলার করবেন না, কলার করবেন না, কলার করবেন না, গোল গলা, গোল গলা, ঘন্টি করবেন, ঘন্টি করবেন, নেট করবেন, নেট করবেন, নেট করবেন, জামা নেট করবেন, গোল জামা, গোল জামা, গোল গলা, ঘন্টি, নেট, নিসফু সাক, জামা চুলটা হাঁটুর নিচে, পায়ের গিটের উপরে, নিসফু সাক, সব একটা করে গোল জামা করে। জুমার নামাজ, ওয়াক্তের নামাজ, জলসা মাহফিলে বসে ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যান, কলার করবেন না।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দাও, বলেন আমিন। সব একটা করে একটা করে হলো কর, বলুন ইনশাআল্লাহ। তা বলে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে না বোঝাবে না, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে। কেন মিথ্যা বলবো আমি আপনাদের করে? কেন মিথ্যা শিখবো আপনাদের কাছ থেকে? না, এটা আমার জন্য উচিত না, এটা আমার জন্য উচিত না মিথ্যা বলে সমাজে ফিতনা লাগানো। এবার ইনশাআল্লাহ রমাদান শরীফে পড়েছে, রমাদান শরীফের 5, 6, 7 বার হলো বৃহস্পতি, শুক্র আর শনি, ইংরাজি মার্চের 6, 7, 8, ফাল্গুনের 21, 22, 23 যাবে। আল্লাহ পাক সকলকে যাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। ইনশাআল্লাহ ইফতারির ব্যবস্থা হবে, তারাবির পরে খাওয়া দাওয়া হবে, সাহরি হবে, সবই হবে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করে আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন, বলুন না। মোহাম্মদ আক্তার আলী, মোহাম্মদ রাজু আলী, মোহাম্মদ আরিফুল আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ মফিজুল আলী, মোহাম্মদ সাইদুল আলী, মোহাম্মদ সাবির আলী, মোহাম্মদ ইব্রাহিম আলী, মোহাম্মদ শেখ নিজামুদ্দিন আলী, মোহাম্মদ করিম আলী, মোহাম্মদ আরশাদ আলী, মোহাম্মদ শরীফুল আলী, মোহাম্মদ সেলিম আলী, এই 13 জন মিলে আগামী সুন্দর করে প্যান্ডেলটা করে দেবে। খুশি না বেজার? বললেন না মারহাবা। যুবকগুলো কি ছেলে রে বাবা, এত ভিড়, রাস্তা জাম হয়ে গেল, গলায় কিছু নাই, কি হবে, ঠান্ডা নাই, গরম পড়ে গেল, হুজুরটা কি ঠান্ডা পড়া লাগে, আপনাদের তো লাগে না। নারাই তাকবীর। পিছনে ছেলেগুলো কিছুই বলে না, খালি হুজুর দেখে হাসো, তকবীর দেবে কে? নারাই তাকবীর। ভালোবেসে বলে নারাই তাকবীর। 13 জন আমার যুবক ভাই বলেন জিন্দাবাদ। প্যান্ডেলটা করে দেবে বলছে, জোরে জোরে বলে মারহাবা, নারাই তাকবীর। মরহুমা হামিদা বিবি, আনিস আলী, আফতাব সাহেব এক বস্তা আলু দেবে বলে, আল্লাহ কবুল করে, আল্লাহ মরহুমার রুহে সওয়াব পৌঁছে দেয়, আল্লাহ কবর কুশাদা করে দেয়। বলুন।